আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত এবং প্রিয় আমার রাঙ্গুনিয়াবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে এবছর ঈদুল আজহা উদযাপনের যাবতীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে আমাদের দেশে এবং প্রবাসে। গত বলতে গেলে আজকে ঈদ উদযাপন হয়ে গেছে প্রায়। আর আর রাত আজ রাত পোহালেই ঈদুল আজহা আমরা বাংলাদেশে উদযাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো এই ঈদ উদযাপনের পূর্বক্ষণে আমি আপনাদের শুভকামনা করছি, শুভেচ্ছা জানাচ্ছি, ঈদুল আজহার মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহুল আমাল। রব্বুল আলামিন প্রতি বছরই এই ঈদুল আজহা, ঈদুল ফিতর এই দুটা উৎসব মুসলমানদের জন্য নির্ধারণ করে রেখেছেন। এই ঈদুল আজহাতে আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল আজহা উপলক্ষে সূরাতুল হজে বলেছেন, সূরাতুল হজে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাই ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দামাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই ঈদুল আজহার যে পশু কোরবানির মাধ্যমে আল্লাহ সন্তোষ সন্তোষ অর্জনের যে একটি উৎসব এবং অবশ্য করণীয় যে একটি শরী বিধান আমরা পালন করি, এতে করে আল্লাহর কাছে আমরা যে পশুর রক্ত প্রবাহিত করি এবং গোশত বন্টন করি বা আহরণ জমা করি বা গোশত আমরা বিতরণ করি, এই অবস্থায় এই গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। মানুষের ত্যাগ এবং কোরবানির মনের ভীতি আল্লাহর সন্তোষ অর্জনের লক্ষ্যে আমরা যে আল্লাহর রাস্তায় আল্লাহরকে রাজি খুশি করার জন্য পশু কোরবান দিচ্ছি, এটাই হলো আল্লাহর কাছে বড় পাওনা এবং বড় বিষয়। এই জন্য রাব্বুল আলামিনের কাছে আমরা এই মুহূর্তে আমরা দোয়া করব, আমরা যেন রাঙ্গুনিয়ার সকল প্রবাসী এবং রাঙ্গুনিয়াবাসী, রাঙ্গুনিয়ার অধিবাসী সকলেই যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই সন্তোষ অর্জনের লক্ষ্যে কাল যে ঈদের আজহা উদযাপন করব এবং পশু কোরবানি করব, এর মাধ্যমে আল্লাহর আল্লাহর নির্দেশ এবং রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের যাবতীয় কার্যক্রম এবং আমাদের জীবনযাপন, আমাদের চলার পথ, আমাদের জীবনের চাহিদা, আকাঙ্ক্ষা সব কিছুই যদি আমরা আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর নির্দেশের কাছে, রসুলের সুন্নাহর কাছে যদি আমরা সমর্পণ করতে পারি, তবে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে একটি একটি পরিবেশ এবং একটি সুন্দর পরিবেশ, একটি মানব কল্যাণমূলক একটি সমাজ এবং দেশ গঠন আমাদের পক্ষে সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি। ঈদুল আজহা থেকে আমরা এই শিক্ষাই গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শিক্ষা অনুযায়ী নিজেকে গঠন করার, জাতিকে গঠন করার, সমাজকে গঠন করার জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।